দেশটা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ নেই কোথাও আজ স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ চেষ্টা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ নেই কোথাও আজ স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ মিছিল মিটিং দাবি চলে জীবন জুড়ে এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ শপথ ছিল সবাই মিলে করবো দেশের সংস্কার সব ভুলে আজ যে যার মতো করছে সুযোগ ব্যবহার শপথ ছিল সবাই মিলে করব দেশের সংস্কার সব ভুলে আজ যে যার মতো করছে সুযোগ ব্যবহার ক্ষমতা হাতে পেয়ে একই পথে যায় গিয়ে বিবেক পথে ধরছে পচন হারিয়ে গেছে সরম লাচ মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ ছাত্র সমাজ জীবন দিয়ে করলো খতম স্বৈরাচার তাদের ত্যাগেই আমরা পেলাম সুখের স্বদেশ উপহার ছাত্র সমাজ জীবন দিয়ে করল খতম সৈরাচার তাদের ত্যাগে আমরা পেলাম সুখের স্বদেশ উপহার সেই অবদান ভুলে গিয়ে মগ্ন সবাই স্বার্থ নিয়ে আমরা তো অভাগা জাতি কেমনে গর্ব সুখের রাজ মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ খুন খারাপি লুট ডাকাতি চলছে এখন দি বারাত সৃষ্টি সেরা মানুষ জাতি হয়ে গেছে হিংস্রজাত খুন খারাপি লুট ডাকাতি চলছে এখন দি বারাত সৃষ্টি সেরা মানুষ জাতি হয়ে গেছে নেই নিরাপদ ঘাটে বসত বাড়ি বাজার হাটে নিত্য শুনি মজলুমের মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ চোখের সামনে বদলে যেতে দেখছি কত মির জাফর দেশের শান্তি তারা দেশ করেছে আধার ঘোর চোখের সামনে বদলে যেতে দেখছি কত মির জাফর চায় না দেশের শান্তি তারা দেশ করেছে আধার ঘর চায় ক্ষমতা শক্তি বলে আতঙ্ক ভয় এখন সাজে সৈরাচারের সাজ জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ দেশটা মগের মূল্যক এখন যা খুশি তাই চলছে আজ নেই কোথাও আজ স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ कालरा